প্রথম বেসিক যে যেটা জানবো, আমরা জানি স্বরবর্ণ বাংলায় হচ্ছে এগারোটি, নাকি? এখানে লিখেছি কয়টি? তেরোটি। কয়টি লিখেছি? তেরোটি। সবাই একটু রেসপন্স দিবে আমার সাথে প্লিজ। তেরোটি লিখেছি। এখন তেরোটির মধ্যে দুইটা কি জিনিস বাড়লো নতুন? একটা হচ্ছে এই বর্ণটা বাড়লো, আর একটা হচ্ছে এই বর্ণটা বাড়লো। এই দুইটা বর্ণ বাড়ছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আগে যে লিপিবদ্ধ করেছিলেন, তারপরে আমাদের এই সংস্কৃতি এই দুইটা বর্ণ এখানে বেশি হয়েছিল, ঠিক আছে? কি কি? এই বর্ণটা এখন সচরাচর ব্যবহার হয় না বাংলা ভাষায়। এই এই বর্ণটার নাম হচ্ছে লি। কি বলবো? দেখবা আগে আদর্শ লিপি বইয়ের মধ্যে দেখবা এ রস্য লি নামে একটা উচ্চারণ হতো বা একটা বর্ণ ছিল, রস্য লিপও পড়াইতো, কিন্তু এই বর্ণটা এখন আমাদের নাই। যদিও কিছু আদর্শ লিপি বইয়ে আছে, দেখতে পাওয়া যায়, কিন্তু এই বর্ণটার ব্যবহার এখন সঠিকভাবে আর হয় না। তবে নতুন একটা শব্দ কি পেলাম? পাঁচটি রসস্বর। অর্থাৎ এই বর্ণগুলা দেখো, আ, ই, উ, রি, এই বর্ণগুলো হচ্ছে রসস্বর, অর্থাৎ দীর্ঘস্বর নয়, উচ্চারণটা দীর্ঘ হবে না, রস মানে কম হবে। যেমন আমরা পড়েছিলাম না আগে রস্য ই, রস্যা উ, এই যে কথাগুলা কোত্থেকে আসলো? এই যে রস্য, রস মানে হচ্ছে কম। এবার দীর্ঘ স্বর হচ্ছে আটটি, তাহলে রসস্বর কয়টি? পাঁচটি। আর একবার বলো, রসস্বর কয়টি? আর দীর্ঘস্বর কয়টি? তাহলে পাঁচটি রসস্বর আর দীর্ঘস্বর হচ্ছে আটটি। এই আটটি আর পাঁচ কয়টি হয়? তেরোটি। আর এই আটটি দীর্ঘস্বর কি কি? একটা হচ্ছে আ, ই, দীর্ঘ, এটাকে বলবো উ, এটা হচ্ছে এই রি একটা, এটা হচ্ছে রি, ডাবল রি এর মতো উচ্চারণ হবে। একটা হচ্ছে রি, একটা হচ্ছে রি, বলতো একটা হচ্ছে মানে ওই যে তারণ জাতের মতো উচ্চারণ হবে রি, জোরে বলো রি। আর এটা হচ্ছে রি, আর এটা ব্যবহার হচ্ছে নাই এখন, এটার নাম হচ্ছে লি, ঠিক আছে? আর এটা হচ্ছে এ, ওই, উ, ও। এখন এই উচ্চারণটা আমরা একটু করব। উচ্চারণটা কি হবে সবাই একটু খেয়াল করো, আমার সাথে সবাই একটু রিপিট করতে হবে, ঠিক আছে? দেখো, পাঁচটি রসস্বর, রসস্বর উচ্চারণটি একদম রসই হবে, কম হবে, কম হবে। যখন স্বরয়ের উচ্চারণটা আমরা কি লিখেছি? অ জফলা আকার, উচ্চারণ এর মতো হবে, ঠোঁট গোল হবে না। যেমন আমরা শিখেছি সবাই অ এমনি করি, অ, ঠোঁটটা গোল হয়ে গেছে না? কিন্তু আসলে এই উচ্চারণটা করতে ঠোঁটটা গোল হবে না। কিভাবে করতে হবে? আমার সবাই ঠোঁটের দিকে তাকাও। যখন আমরা অ এর উচ্চারণ করব বলতে হবে আ, জোরে বলো আ আ। এটাকে আমি অ বলেছি, মুখ গোল হয়েছে, অ এভাবে বলা যাবে? বলতে হবে আ, বলো আ আ। আর এই রস্যের উচ্চারণটা যেহেতু রসস্বর, আসতে যেহেতু রসস্বর, তাহলে কি বলবো আমরা? বলো ই আ, সবাই জোরে বলো আ ই উ রি। আর যখন দীর্ঘস্বরগুলো উচ্চারণ করব তখন বলতে হবে দীর্ঘ নিয়ে। বলবো কি? বলো আ ই। দেখো ওইটা বলেছি ই, বলো ই ই। দুইটাকে একরকম হয়েছে। একটা হচ্ছে ই সংক্ষিপ্ত ছোট্ট অক্ষরে রসস্বর, আর একটা হচ্ছে দীর্ঘস্বর, দীর্ঘায়িত করবা ই। যেমন উচ্চারণ যদি করি আমরা ইগল, তাহলে ইগল বানান করতে কি পড়ে? ইগল বানান করতে কি বলে?
দীর্ঘই।
দীর্ঘ ই গ ল। সংস্কৃতে যখন ইগল পড়ব, প্রত্যেকটা বর্ণ সংস্কৃতে যেই ব্যঞ্জন বর্ণগুলো আছে এগুলার অযুক্ত করতে হবে, পূর্ণ বর্ণের উচ্চারণ করতে হবে। তাহলে এটা হচ্ছে ই গাল, বলো ই গাল। ইগল বলা যাবে না সংস্কৃতে। আমরা সংস্কৃতে ইগল বলতে পারবো? বলবো কি? বলো ই গল। তাহলে উচ্চারণটা দেখো, যেমন ইট বলতে হবে ইট, ইট, ই গল। তাহলে বলো ই ই ই ই উ উ। উ কোনটা? দীর্ঘস্বরে উ হবে দীর্ঘ উ, দীর্ঘস্বরে উ হবে দীর্ঘ উ। যে বলিনি আমরা, আমরা শিখেছিলাম নি যে দীর্ঘ উ, এ দীর্ঘ উ মানে উটা দীর্ঘ হবে। কি হবে? প্লিজ একটু পুশ করে ফেলেন। নরমালি কি পড়েছিলাম? দীর্ঘই। কি পড়েছিলাম? প্লিজ অর্ণব ফলো মি। কি বলেছিলাম? দীর্ঘই না? এই যে বলেছিলাম দীর্ঘ ই, এই দীর্ঘ কথাটাই হচ্ছে দীর্ঘ, মানে দীর্ঘ হতে হবে। তাহলে দীর্ঘ ই বলা যাবে না, বলতে হবে ই। তারপর হচ্ছে যে রসাউর পর হচ্ছে মানে রস্য, আর হচ্ছে দীর্ঘ, তাহলে দীর্ঘ উ, তাহলে বলতে হবে উ উ রি রি এ। ক্লিয়ার সবাই? বর্ণগুলো ক্লিয়ার তো? মানে উচ্চারণের দিক আমরা এখন শিখলাম, উচ্চারণটা কিভাবে করতে হবে, কোনটা রস কোনটা দীর্ঘ। এই যে কোনটা রস এবং কোনটা, তাহলে দেখো এই অ এর উচ্চারণ বলতে হবে আ। এই এই জিনিসগুলো যখন আমরা শিখবো, উচ্চারণগুলো যখন শিখ ঠিক হয়ে যাবে, তখন আমরা গীতার শ্লোকে উচ্চারণগুলো করলে আমাদের আর ভুল হবে। সবাই বলো জয় গীতা।